আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেড দীর্ঘদিন যাবৎ ম্যান পাওয়ার নিয়ে কাজ করছে। আমরা মিডল ইস্টে নিয়ে কাজ করছি। মিডল ইস্টের মধ্যে বিশেষ করে সৌদি আরব এবং দুবাই। সৌদি আরবে আমাদের কাছে কফি শপ এবং ইনডোর ক্লিনারের কাজ আছে এবং যারা দুবাই যেতে ইচ্ছুক তাদের জন্য ফ্রি জোন ভিসা বলে এটাকে, দুবাই ফ্রি জোন ভিসা খোলা আছে। ফ্রি জোন ভিসাটা হচ্ছে এটা দুবাইয়ের একটা নির্দিষ্ট জায়গায় আপনার কাজ হবে, ওই এরিয়ার মধ্যে থেকে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি এরিয়ার বাইরে চলে যান সেই ক্ষেত্রে আপনি অবৈধ হয়ে যাবেন। আমরা কাজ করছি রাশিয়া নিয়ে। রাশিয়াতে আমাদের কাছে ফ্যাক্টরি কাজ আছে, ওয়্যার হাউজের কাজ আছে এবং সুপার মার্কেটের কাজ আছে। এবং যাদের স্বপ্ন হচ্ছে ইউরোপ যাওয়ার, তারা ইউরোপের জন্য আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। আমরা কাজ করছি সার্বিয়া এবং বেলারুশ নিয়ে, বিশেষ করে সার্বিয়া এবং বেলারুশ। আরেকটা দেশ নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে বুলগেরিয়া। তবে প্রসেসটা একটু লং টাইম, মিনিমাম ছয় মাস সময় দিতে হবে যারা বুলগেরিয়ার জন্য ফাইল জমা দিবেন। আর সার্বিয়াতে আমরা দুইটা প্রসেসে কাজ করে থাকি। আপনার একটা প্রসেসে টোটালি সময় লাগবে ছয় মাস, এটা হচ্ছে নর্মাল প্রসেস। আরেকটা প্রসেসে আপনাদের সময় লাগবে তিন মাস, এটা হচ্ছে ইমার্জেন্সি এক্সপ্রেস ওয়ে। আরেকটা দেশ নিয়ে এখন কাজ করছি, যদিও দেশটি তত বেশি পরিচিত নয়, দেশটির নাম হচ্ছে লাওস। লাওস এক সময় খুবই হতদরিদ্র একটি দেশ ছিল, কিন্তু বর্তমানে তারা অর্থনৈতিকভাবে খুবই সমৃদ্ধশালী হয়ে উঠছে। লাওসে আমাদের কাছে আপনার বিভিন্ন ক্যাটাগরিতে কাজ আছে। প্রাথমিক সেখানে স্বর্ণের খনি আছে, ওইখানে আপনার কাজ দেওয়া যাবে। আবার ফ্যাক্টরিতে আপনার কাজ দেওয়া যাবে। যারা ওয়ার্লিংয়ের কাজ জানেন, রডের কাজ জানেন, কনস্ট্রাকশনের কাজ, বিশেষ করে কনস্ট্রাকশন লেভেলের যে কাজগুলো জানেন, তারা লাওসের জন্য বই জমা দিতে পারেন। লাওসের ফ্লাইট মাত্র দুই মাসেই কমপ্লিট করা হবে। আমাদের অফিস ভিজিট করুন আপনারা। বিস্তারিত যদি আপনাদের আরও কিছু জানার থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে কল করতে পারেন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে বলে দিবে। তো আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো দেশ নিয়ে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।